লক্ষীর ভান্ডার প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে চালু করেছে সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য। এই প্রকল্পটি পঁচিশ বছর থেকে ষাট বছর বয়স পর্যন্ত মহিলারা পেয়ে থাকেন। যারা এসসি এসটি মহিলারা, তারা পান প্রতি মাসে বর্তমানে বারোশো টাকা করে এবং অন্যান্য শ্রেণীর মহিলারা পেয়ে থাকেন হাজার টাকা করে প্রতি মাসে। বর্তমানে এই সুবিধাটি পশ্চিমবঙ্গ সরকার দু হাজার চব্বিশ সালে তাদের বাজেটে পেশ করে এবং কার্যকরী করে। এই আর্থিক সহায়তা মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যান। আপনারা সবাই জানেন পরের মাসে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আছে মাসের শুরুতেই। তো আপনাদের সবার মনে এখন প্রশ্ন হলো যে তাহলে পরের মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে ঢুকবে? আমি আপনাদেরকে বলছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা পুজোর আগেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আবার পেয়ে যাবেন। চিন্তা করার কোনো দরকার নেই। আপনারা যথাসময়ে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পুজোর আগে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আপনাদের এই মাসের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ছ তারিখের মধ্যে ঢুকে গেছে। পরের মাসেও আপনাদের টাকা ছ থেকে সাত তারিখের মধ্যে সবার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে এবং আপনারা ব্যাংকে যেয়ে যে যার টাকা তুলে নেবেন। লক্ষীর ভান্ডার যাবতীয় প্রকল্প বিশদ তথ্য আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে লক্ষীর ভান্ডার নিয়ে যে কোনো আপডেট সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যায়।